বাড়ির অব্যবহার্য আসবাবপত্রে ছোট একটি গাছ রোপণ করলে সেটি আগামীতে বড় হয়ে উঠবে। একটা জিনিস খেয়াল করতেছি যে আর কি অব্যবহৃত যে আসবাবপত্র আছে জিনিসগুলো ব্যবহার করতেছেন আপনি।
হ্যাঁ, জিনিসগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই এগুলোই।
হ্যাঁ, আসলে এটা বোম্বাই মরিচ, এই সোলার বাকেটটা এবং ওই যে যে পানির টব ছিল, সেই পানির টব অব্যবহৃত পানির টবটি।
হুম। হুম, বোম্বাই মরিচ। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা, এটা নিয়ে একটু বলি। এটা বেশ কয়েকদিন আগে বরকত হাসান ভাই দিলেন।
হুম,
এটা হলো গিয়ে বাড়ি 12 বোধহয়, 12, বাড়ি 12।
বাড়ি বেগুন 12, হ্যাঁ 12, হ্যাঁ
এইটা এই যে আমি খুব যত্ন করে লাগাচ্ছি, এটা অনেক ভালো জাতের।
ভালো জাতের বেগুন।
হ্যাঁ, এটা আমাদেরকে সবাইকে বরকত ভাই গ্রুপে দিয়েছেন, এই আর কি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি যে এটা ফ্ল্যাশের, এটা আসলে নষ্ট হয়ে গেছে, সেটা মনে হয় ব্যবহার করছেন না?
হ্যাঁ, ফ্ল্যাশের উপরের পার্ট, ফ্ল্যাশের উপরের পার্টটা।
হ্যাঁ, আসলে তেলের ট্যাঙ্ক গুলো এইগুলো সবগুলো আর কি ব্যবহার করতেছেন, আসলে কোনো কিছু ফালাচ্ছেন না।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ সবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
ছোট ছোট পরিকল্পনায় একসময় এরকম বড় ছাদ বাগান হয়ে ওঠে। আসলে আপনারা আজকে যে দেখলেন যে একটি যে ছাদ বাগানটিতে এসেছি, আসলে অব্যবহার্য যে আসবাবপত্র আছে সেই আসবাবপত্রেও অনেক কিছু করা যায়। এই যে লাউ গাছ লাগাইছেন না?
আমার এবার শীতে। আচ্ছা, এটা একটু দেখাই ভাই।
হ্যাঁ
এখানে এখানে আমি এটার মধ্যে সবজির উচ্ছিষ্টগুলো দিব আর পানি দিব, আর এটা ঢেকে রাখবো।
হ্যাঁ,
এটা পচে নিজে নিজে সার এই দুটা থেকে গাছে চলে যাবে।
গাছে যাবে।
হুম।
দেখতে পাচ্ছি যে আসলে যে গাছের গোড়ায় ব্যবহার করতেছেন আসলে এই যে গাছের এই খাবারের উচ্ছিষ্ট অংশ নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আমি যেটা একদম বলবো সেটা হলো কোনো রাসায়নিক সারের ব্যবহার নাই আমার। আমি কিন্তু এগুলো দিচ্ছি, আবর্জনা পচা, হ্যাঁ, এগুলো জৈব সার আর কি, এগুলো করে এই সবজির আর কি যে উচ্ছিষ্ট থাকে সেগুলো থেকে করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে দেখতেছি যে আনারস গাছ করছেন, যে এগুলো কি আনারস হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আনারস দুটা খেয়েছি, দুটা আনারস খেয়েছি। আবার ওই লাল হয়ে গেছে যেটা, ওইটা আবার আনারস আসবে, ওই লাল হওয়াটা আনারস আসবে।
হ্যাঁ, এগুলো কি ওই যে আনারস খেয়ে মাথাগুলো লাগাইছেন?
হ্যাঁ, মাথাগুলো লাগালাম একদম জাস্ট এইটুকুই, জাস্ট এইটুকুই ব্যাস।
এতে হয় আনারস,
একটা তেলের কন্টেনারই এনাফ, একটা তেলের কন্টেনার একটা আনারসের জন্য যথেষ্ট।
একটা আনারসের জন্য। আপনার ছাদে শুরু করতে পারেন এরকম বাগান করার পরিকল্পনা। ছোট ছোট গাছ থেকে শুরু হয়ে এক সময় সবুজ বাগান হয়ে উঠবে আপনার ছাদটি।